দীর্ঘ সংঘাত থেমে গেলেও দুর্ভোগ পিছু ছাড়েনি অসহায় গাজাবাসীদের। ঘরবাড়ি পরিণত হয়েছে ইট পাথরের ধ্বংসস্তূপে। উপত্যকা জুড়ে নেই কোনো খাবার পানি। এ পর্যন্ত ধ্বংসস্তূপের নিচ থেকে মিলেছে অন্তত একশো পঞ্চাশ ফিলিস্তিনির মরদেহ। প্রায় চার হাজার টন ধ্বংসস্তূপ সরানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। পরিস্থিতি মোকাবেলায় উপত্যকা জুড়ে ব্যাপক কর্মযজ্ঞ শুরু করেছে ফিলিস্তিন প্রশাসন। জরুরি ত্রাণ ও বিভিন্ন সেবা নিয়ে সীমান্তে প্রবেশের অপেক্ষায় আছে বহু ট্রাক।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
সহিংসতার সমাপ্তি থেকেই শুরু হলো দীর্ঘ আরেক সংগ্রাম। অনেকটা এমনই পরিস্থিতি এখন অসহায় বিপর্যস্ত গাজাবাসীদের। দুবছরের দীর্ঘ যুদ্ধে প্রাণভয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পালিয়ে বেড়ানোর পর অবশেষে বাড়ি ফিরলেও মিলছে না স্বস্তি। ফেলে যাওয়া বাড়িঘর এখন কেবলই ইট পাথরের স্তূপ। গোটা উপত্যকায় নেই খাবার কিংবা পানি। যুদ্ধবিরতি কার্যকরের পরপরই উপত্যকা জুড়ে সীমিত সামর্থ্য অনুযায়ী সেবা দেওয়ার চেষ্টা করছে প্রশাসন।
دار بقى شيء والله ايش نسوي؟
ত্রাণ সরবরাহ, ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর নিরাপত্তা নিশ্চিত এবং ধ্বংসস্তূপের নিচ থেকে মরদেহ উদ্ধারে পরিচালিত হয়েছে আটশো পঞ্চাশটিরও বেশি অভিযান।
ترجع زي قبل على الفاضي. لسه حنت
গেল দুদিনে বিভিন্ন এলাকায় ধ্বংসাবশেষের নিচ থেকে মিলেছে অন্তত দেড়শো ফিলিস্তিনির ধুলার আস্তরে ঢাকা মৃতদেহ।
الله. البلد على هيك يعني الناس بتروح بتروع دارها، فبتلاحظ انه فيش ضوء نهائي.
অঞ্চলটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এখানে কোনো খাবার পানি নেই। আমি গতকাল থেকে একটু খাবার পানি খুঁজছি, কিন্তু পাচ্ছি না।
يعني اليهود لما بقوا يخشوا هان بقوش يحاربوا الناس، بقوا يحاربوا الشجر ويحاربوا الحجار، هاي اللي بقوا يحاربوه، ما بقوش يحاربوا شيء ثاني يعني.
ইসরায়েলি সেনারা কেবল মানুষ মেরেই ক্ষান্ত হয়নি, তারা বাড়িঘর, রাস্তাঘাট, এমনকি গাছপালা পর্যন্ত মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সাজানো গোছানো একটি এলাকা এখন পুরোপুরি ইট পাথরের ধ্বংসস্তূপ।
هم مش جايين عشان مقاومة أو عشان أي حاجة، هم جايين.
এদিকে গাজায় ত্রাণ সরবরাহে প্রস্তুত জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির পাশাপাশি বহু মানবাধিকার সংস্থা। বিধ্বস্ত অঞ্চল জুড়ে তাৎক্ষণিক অন্তত একশো পঁয়তাল্লিশটি খাদ্য বিতরণ কেন্দ্র পুনরায় চালু করতে প্রস্তুত জাতিসংঘ। ত্রাণ সরবরাহ ত্বরান্বিত করতে সব সীমান্ত খুলে দিতে ইসরায়েলের কাছে জোর আহ্বান জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো।
فيش حياة، حياة معدومة هناك نهائيا.
যুদ্ধ থামার বিষয়টি নিয়ে আমরা আনন্দিত হলেও মনে মনে সবাই শঙ্কিত।
يعني لا حيكون في مية ولا حيكون في حياة.
এত দীর্ঘ সংঘাতে সবকিছুই কেমন অনিশ্চিত ঠেকছে।
قال يعني شوية شوية بيجي مية، هناك حيكون في حياة حتكون معدومة نهائيا.
একদিন যুদ্ধবিরতি হলেও পরদিন তা আবার বাতিল হয়ে যায়।
يعني حيكون السنة وطبعا فيش ضوء من ناحية في دور فيش ضوء.
এসব দেখতে দেখতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছি।
ايش بدنا نسوي؟
গাজার নিরাপত্তা বাহিনীর তথ্য অনুযায়ী উপত্যকা জুড়ে পানযোগ্য পানি ও পয়নিষ্কাশন ব্যবস্থা পুনরুদ্ধারের চেষ্টা চলছে। অবিলম্বে সরাতে হবে অন্তত চার হাজার টন ধ্বংসাবশেষ। ইসরায়েলি বাহিনীর হামলা থেকে বেঁচে যাওয়া যৎসামান্য সরঞ্জাম নিয়েই এ দফায় গাজায় ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু করতে প্রশাসনের পাশাপাশি তৎপর হয়েছে অসহায় ফিলিস্তিনিরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।